তোর মঙ্গল এখন জঙ্গলে ঘুমাচ্ছে। আমি মহাকাল, আমি মহাকাল।
এ শালা, কি ড্রামা করছিস তখন থেকে? তোর ওই ফৌজ আর তুই সব শালা হিজড়ে।
মানছি আমি হিজড়ে, কিন্তু ক্ষমতা সবার উপরে। আমি মুখে যা বলি তাই করি, আমার কথা না নড়ে না চড়ে।
তুই আমার ড্রাইভারকে মেরে ফেলার কথা বলে আমাকে মরার ভয় দেখাতে পারবি না। এক ফোনে, এক ফোনে প্রেস মিডিয়া থেকে শুরু করে পুরো প্রশাসনকে হিলিয়ে দেওয়ার ক্ষমতা রাখে এই চুন্নি।
আরে বাবা, তুই চুন্নি আর আমি শাক চুন্নি রে, শাক চুন্নি। দাঁড়া রে চুন্নি, তোকে মারবো পরে, আগে তোর ম্যানেজারকে দেখি কিরকম। কি রে ম্যানেজার, ব্রয়লার মুরগি না দেশি মুরগি? তোর পেশি নাকি খুব শক্ত। তুই মহাকালকে রুখবি? তুই মহাকালকে রোক না একটুখানি, রোক, রোক না আমাকে, দেখি কিরকম পেশি শক্ত তোর। রোক, রোক না আমাকে। এই দেখ, এই দেখ, তোর ম্যানেজার কিরকম ভয় হুশ করে এখান থেকে পালিয়ে গেল, ভয় হুশ করে। এবার চুন্নিকে মারবো, রক্ত খাবো, চুন্নিকে মারবো, রক্ত খাবো, এই চুন্নিকে মারবো, রক্ত।
এই, ভুলেও এগোবি না আমার দিকে। তুই আমাকে চিনিস না। আমি এক্ষুনি পুলিশ কমিশনারকে ফোন করবো, দেখবি।
আয় হায়,
দিয়ে দে ফোন, দিয়ে দে বলছি, নাহলে কিন্তু আমি গুলি চালাবো।
চালা গুলি, তোর রিভলভার আছে 6টা গুলি, আর আমার এখানে আছে 600 হিজড়ে বাহিনী। এই 600 জনের মধ্যে কোন ছজনকে মারবি বল? কোন ছজনকে মারবি? তারপর তো শুরু হবে মহাকালের রুদ্রতাণ্ডব ঝড়, শুরু হবে মহাকাল বাহিনীর উত্তম নৃত্য। কেটে কুচি কুচি করে ভোলানাথের সেবায় নিবেদন করে দেবে ওই নন্দী ভিরিঙ্গির শম্ভুকে। যে হাতে চালাবি গুলি, সে হাত কেটে ওরা কুচি কুচি করে ওই নদীর জলে ভাসিয়ে দেবে। যে মুখে বসালে হিজড়ে মহাকাল নামের আগে সেই জীব ওরা উপড়ে নেবে। মহাকাল আমার দেহে শয়তানের প্রাণ, সময় আমি শান্ত, অসময় ধরে রুদ্রমূর্তি মুহূর্তে দিই মৃত্যুদণ্ড। ওরা বলে আমি নাকি ক্লান্ত, মানব রক্ত পান করিতে আমার জিহ্বা হয় না ক্লান্ত। গলা কাটি নলি ছিঁড়ি উপড়ে ফেলি হৃৎপিণ্ড। ওরা বলে তবু আমি নাকি ভ্রান্ত।
না না, তুমি যা বলবে, যা বলবে আমি সব শুনবো, মানবো।
আয়, রক্ত মাথায় উঠেছে, আর তখন নামানো যাবে না। এই মহাকাল আজ তোকে বলি দেবে। মহাকাল থেকে মহাকালী হয়ে কাঁদবে 100টা মুন্ডের মালা। তুই হবে 57, বাকি এখন 51। হে মা, যারা তোর ওই ভোলানাথের সেবককে অবজ্ঞা করে, অবহেলা করে, অবমাননা করে, ব্যঙ্গ করে, বিদ্রুপ করে, তাদের বলি তুই স্বীকার কর মা, তাদের বলি তুই স্বীকার কর। হে মা রক্ষা করো সকলে রে, রক্ষা করো সকলে, বলি আমি চড়াবো। হে মা কালী, রক্ষা করো সকলে রে, রক্ষা করো সকলে রে, বলি আমি ছড়াবো। দেবতা প্রচণ্ড ভেদ মৃত্যুপিণ্ড খণ্ড দেব অখণ্ড প্রখণ্ড শক্তিমান ললাই গৌরাঙ্গ পরিচয় ধরি মুহূর্তে আমি নারী হইতে পুরুষে করিব প্রকাশ। কবু কৃষ্ণা কবু পৃথা অসীত বরণা ছিন্ন মস্তা রুধির প্রিয় কবু বর্গ ভীমা মাতঙ্গিনী বকলতার অসুর বিনাশিনী শ্মশানের চিতার নামে আমি সর্বনাশী নরমুণ্ডে সুশোভিত হয়ে কপালিনী নৃত্য করিয়া সমাজের বুকে পদতলে ধরে নারী পুরুষের মহিমাকে। এই বৃহন্নম সমাজের আমি রক্ষাকর্তা, হ্যাঁ, এই বৃহন্নম সমাজের আমি রক্ষাকর্তা মহাকাল নামে হবে পরিচিত। যে মানে না মহাকালের কাল শাসন, তার করি আমি রক্তপাত। কর্তা সমাজের মানুষেরা, আমরা বৃহন্নলা তৃতীয় লিঙ্গ, আমরাও কিন্তু মানুষ। তোমাদের বলি, আমাদেরকে একটু স্বীকৃতি দাও, আমাদের ভালোবাসো, আমাদের সম্মান করো, আর দশটা মানুষের মতন আমাদেরকেও স্বীকৃতি দাও। তা নাহলে কাল তোমাদের করবো একই হাল, তবেই বুঝবে শয়তানের চাল। আমি আমি মহাকাল।